Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। আর আজকে না আমার প্রচুর কাজ আছে। কী কাজ বলো তো? আজকে আমার ছেলের গিটারের পরীক্ষা আছে। আর এই যে আমি বাবার বাড়িতে চলে এসেছি, তোমাদের আমি বাড়ি থেকে শুরু করতে পারিনি, অনেক তাড়াতাড়ি ছিল তো ওই জন্যে। আর আমার ছেলের গিটারের পরীক্ষা আছে, ওখান থেকে গানের ক্লাসে যাব, তারপর ছেলের পড়া আছে, তারপর আমি রথ দেখতে যাব। আজকে আমি রথ দেখতে যাব, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর ছেলের গিটারের পরীক্ষা আছে, ওখানে আমি যাচ্ছি। যদি কিছু দেখাতে শেয়ার করতে পারি তাহলে অবশ্যই শেয়ার করব। আর তাহলে তোমরা দেখতে থাকো আমি কি করি না করি আজকে সারাদিন। এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, ও দিদুন বাড়িতে এসে ভাত খেয়ে নিচ্ছে। এবার আমিও একটু খেয়ে নেবো, খেয়েটেই বেরিয়ে যাব। এ দেখো আমার ছেলে আর আমি রেডি হয়ে গেছি, দুজনেই আজকে সেম সেম কালারের ড্রেস পরেছি। ও অরেঞ্জ, আমি অবশ্য সাদার উপর অরেঞ্জ পরেছি। দেখো তাহলে, দেখো আমরা রেডি হয়ে বসে আছি, একটু গরম লেগে গেছে, হাওয়া খেয়ে নিচ্ছি, তারপরে বেরিয়ে যাব। আজকে ওর বাবা নিয়ে যেতে পারবে না, কারণ ওর বাবা তো শাড়ির ব্যবসা আছে, তোমরা জানো, হাটে গেছে আজকে রবিবারের হাট। আর আমরা দুজনেই আজকে যাবো স্কুটি নিয়ে। তোমরা আশীর্বাদ করো ও যেন ভালোভাবে গিটারের পরীক্ষাটা দিতে পারে।
এই দেখো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড রৌদ্র, তা ছাতা মাথায় দিয়ে গাড়ি নিয়ে যাব। আর এই দেখো ম্যামের ওখানে পৌঁছে গেছে যেখানে পরীক্ষা হবে। আর ওর একটা বান্ধবীর মা ওদেরকে ছবি তুলছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম জানো তো, আর বাচ্চাগুলো একটু প্র্যাকটিস করে নিচ্ছে। এই দেখো, আর ওরা যে গিটার বাজাবে সেটা হলো হাওয়াইন গিটার, স্প্যানিশ গিটার না। এই গিটারে সুর তোলে, তোমরা দেখে থাকবে আমার ছেলে মাঝে মাঝেই বাজায়। আর দেখো অনেক স্টুডেন্ট ছিল এখানে, ড্রয়িং পরীক্ষা হয়েছে, গিটারের, গানের সব কিছুর পরীক্ষা হয়েছে এখানে। আর ওরা অনেকক্ষণ ধরে বসে বসে ক্লান্ত হয়ে যাচ্ছিলো জানো তো। আর আমার ছেলের গানটা একটু দেখে নাও।
গানটা ঠিক মতো তোমরা বুঝতে পারছো কি জানি না, মানে আমি দূর থেকে তুলেছি তো, এবার ওরা পরীক্ষা নিচ্ছিলো, আমি মানে একটু লুকিয়ে লুকিয়ে তুলেছি, নাহলে ওরা দেখলে বকা দেবে। তোমাদেরকে আমি অন্য একদিন গানটা শুনিয়ে দেবো, মানে আমি শোনাবো না, আমার ছেলে তোমাদেরকে গানটা বাজিয়ে শুনিয়ে দেবে। আর ও পরীক্ষা ভালোই দিয়েছে, ও একটু ভয়ে ভয়ে ছিল যে পরীক্ষা কেমন দেবে না দেবে, কিন্তু ভালোই পরীক্ষা দিয়েছে। একটা কোশ্চেন শুধু পারেনি, তাছাড়া সমস্ত কিছুই পেরেছে। আর গানটা কেমন হয়েছে তোমরাই বলবে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। ভালো হলে অন্য একদিন শুনিয়ে দেবে। আর দেখো আমি তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, আমি গিটারের পরীক্ষা দিয়ে বাড়িও চলে এসেছি ছেলে আর আমি। আর তারপর বিকালে একদম তোমাদের সামনে চলে আসলাম। দেখো আমি বাজারে চলে এসেছি। আর ওই লাল লাল ফলগুলো, ওগুলো কি জানো? আলু বোরখা। আমি তো চিনি না, তাই তো আমিও চিনলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার কর্তামশাই আর আমার ছেলে দেখো ফল কিনছে। আর তারপরে একটু মিষ্টি নিয়ে নেবো মিষ্টির দোকান থেকে। দেখো মিষ্টির দোকানেও চলেও এসেছি। আর আজকে মিষ্টির দোকানে না শুধুই জিলাপি জিলাপি, ওই দেখো জিলাপি। তারপর আবার রথের এখানে চলে এসেছি, আমার ছেলে রথ টানবে। এই দেখো রথের এখানে যে মেলা বসেছে, রথের মেলা। কি বলো তো, আমি না মানে বড় কোনো রথে যাইনি, আমাদের এখানে একটা গ্রামে ছোট্টখাটো রথ হয়, সেখানে এসেছি। এই যে আমার কর্তামশাই ঘুগনিও খেয়ে নিল। আর এই দেখো আমার ছেলে রথ টানতে টানতে চলে আসলো, দেখেছো তো? মানে এইগুলো এইখানে না আমি ছোটোবেলায় রথ দেখতে আসতাম। আর এই দেখো এরা সবাই ফুচকা খাচ্ছে, দেখেছো? এক একজনের হা দেখো ফুচকা খেতে খেতে। দেখো আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি, আমি ফুচকা খাই না বলে আমি আমারটা দেখালাম না, দেখেছো? ওই দেখো আমার এবার কর্তামশাই খেয়ে নেবে ফুচকা। এই দেখো সবাই ফুচকা খাওয়া হয়ে গেল। এবার আমি একটু দেখিয়ে দিলাম, আমি এদের সঙ্গেই আছি, কিন্তু আমি খাইনি। আর এই দেখো ফুচকা খাওয়া হয়ে গেলে চলে আসলাম আইসক্রিমের দোকানে, সবাই মিলে আইসক্রিম খাওয়ার জন্য। আর এই দেখো সুজিতের বউ আর আমি দাঁড়িয়ে আছি, দুজন আইসক্রিম খাচ্ছি। এই দেখো দুজন আইসক্রিম খাচ্ছে, দুজন খাচ্ছি না কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছি আইসক্রিম। এই দেখো শুধু আইসক্রিম আর ফুচকা খেয়েছি জানো তো, এই যে মেলাতে মেলাতে আর কিছু খাইনি। আর এই দেখো জিলাপি সমস্ত কিছু বিক্রি হচ্ছে, জিলাপি, তারপর ওইগুলো কি বাদাম, ঘুগনি, পাঁপড় তোমরা তো দেখলে। আর এই দেখো মেলাটা একটু ছোটোখাটো মেলা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি মেলা দেখে বাড়িতেও চলে আসবো। এই দেখো বাড়িতে ড্রাগন ফ্রুটটা কাটবো, আমি কোনো দিন খাইনি। আর উপর থেকে দেখতে যতটাই ভালো, আর কাটলেও দেখো সুন্দর, কিন্তু খেতে অতটা টেস্ট না, আমার একটুও ভালো লাগেনি। দেখো আমাদের বাড়ির ছেলেপিলে খাবে, দেখো কি অবস্থা মুখের। এ দেখো ওরও ভালো লাগছে না, দেখেছো মুখটা কেমন করছে। আমার ছেলেরও ভালো লাগেনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ।